এই যে সে নদীর আম্মু নাড়ু বানানোর জন্য এই যে দেখেন কি সুন্দর করে নিচে লাভে নিয়েছে কড়াইটা,
আমার একটু দিবেন, আমি একটু দেখতে চাই।
দেখি বানাই, আমি তো কোনোদিন এটাতে বানাইনি, এমনি নারকেলের নাড়ু বানাইছি। আমি এরকম অল্প অল্প করে জুড়োলে আমার
কিন্তু একদম সিম্পল করে কুমড়ো দিয়েছে, এর ভিতরে লবণ দিয়েছে আর চিনি দিয়েছে, তাই তো? আর চাল ভেজে গুঁড়ো করে এর ভিতরে দিয়েছে।
মা ভালো লাগছে।
ইনশাল্লাহ এটা সবার পক্ষে বানিয়ে খাওয়া সম্ভব। দেখেন কি সুন্দর করে নদী আম্মু গোল করেছে, আমি একটু এই দেখেন কি সুন্দর করে একটা গোল করে বানিয়েছে, ওই দেখেন এই সেই দেখা যাচ্ছে নদী আম্মু।
আমাকে পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
ইনশাল্লাহ এরম করে বানিয়ে সবার খাওয়ার সমর্থ আছে নাকি?
হ্যাঁ,
সমর্থ আছে সবাই যাতে এইভাবে খাতে পারে।
আমি ভালো করে টিপে
নদীর আম্মু সেইভাবে ইজিভাবে দেখাইছে
ভালো করে টিপে নিতে হবে।
যাতে সব ফ্যামিলি খাতে পারে। একটা নারকেল এখন কিনতে গেলে 100-150 টাকা, তাই না নদী আম্মু?
হ্যাঁ, সবসময় নারকেল কিনে বানায়,
সবাই তো নারকেল কিনে চিনি কিনে সব কিছু কিনা তো বানায়, কিনে তো বানানো সম্ভব হয় না। আর এটা তো একদম সহজ উপায়। ধরো কুমড়ো তো কম বেশি গ্রামে থেকে যেখানে সেখানে ঝোলে। আর এদিকে চিনি আধা কেজি চিনি নিয়ে আসছি আমি,
তাহলে পিছিয়ে গেছে।
এই 52 টাকা নিয়েছে। আর এদিকে চাল তো ঘরে থাকে, চাল একটু ভেজে নেবেন। আমাদের ইউটিউবে পুরো ভিডিও দেখা আছে, সম্পূর্ণ ভিডিও দেওয়া, ওখানে দেখলে আপনারা পুরো দেখতে পাবেন যে কীভাবে বানিয়েছে নদীর আম্মু, একদম সহজ উপায়।
ভালো করে ভালো করে।
আর গোল করতে পারছি না। দেখো কত গোল করে দিয়ে।
এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হবে, এখন তো গরম।
এদেশে নদীর আম্মু এদেশে বড়ি বানিয়েছে,
বলি না বাবা।
এই নাড়ু বানিয়ে খাচ্ছে, কেমন হয়েছে তাই বলো।
খুব ভালো লাগছে,
আর বাদ বাকি নদী কবে?
আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনারা বানায় খেয়ে দেখবেন, আপনাদের মনে হয় পছন্দ হবে। পছন্দ হওয়ার মতোই খাবার। নারকেল তো আর সবার ঘরে থাকে না, নারকেল তো খাওয়াই হয়, তাই এটা একটা অন্যরকম খাবার। বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারাও খুশি হবে, নিজেরাও খেতে পারবেন, ঘরেও রেখে দেওয়া যাবে বানায় এইভাবে। তা এই যে আমাদের প্রায় বানানো শেষ হয়ে গেল, অনেকগুলো বানাইছি আর এগুলো বানালে শেষ। তাই এখানে তো লাইট নেই, অন্ধকার হয়ে যাবে। তা ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।